প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আবারও যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান। মধ্যপ্রাচ্যে উত্তেজনার পারদ ক্রমশ বাড়ছে। ইসরায়েলের সঙ্গে সংঘাতের পর আবারও যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান। রোববার এমনই সতর্কবার্তা দিয়েছেন ইসরায়েলের সাবেক সামরিক গোয়েন্দা কর্মকর্তা, সাবেক কর্নেল অবসর ড জ্যাক নেরিয়া। তিনি জানিয়েছেন, ইরান সাম্প্রতিক হামলার প্রতিশোধ নিতে প্রস্তুতি নিচ্ছে। পাশাপাশি হিজবুল্লাহকেও যুদ্ধের জন্য সরাসরি নির্দেশ দেওয়া হয়েছে। The Jerusalem post. Neria রেডিওকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, সাম্প্রতিক দিনগুলোতে হিজবুল্লাহ যোদ্ধাদের মোবাইল ফোন থেকে দূরে থাকার নির্দেশ দেওয়া হয়েছে, যা স্পষ্টতই আসন্ন মা সামরিক পদক্ষেপের ইঙ্গিত। তিনি আরও বলেন, একটি যুদ্ধ আসছে বলে স্পষ্ট ধারণা পাওয়া যাচ্ছে। ইরান এই অপমান সহ্য করতে পারবে না, প্রতিশোধ নিশ্চিত। একই সঙ্গে নেরিয়া ইসরায়েল সিরিয়ার সাম্প্রতিক আলোচনার বিষয়টি উল্লেখ করেন। তার দাবি, সিরিয়া উনিশশো চুয়াত্তরের বিচ্ছিন্নতা চুক্তি পুনর্নবীকরণের আগ্রহ দেখাচ্ছে। সিরিয়ার নতুন নেতৃত্ব আহমেদ আল শারাহ হিজবুল্লাহর অস্ত্রচালান আটকাচ্ছে এবং সন্ত্রাসী গোষ্ঠীটির পুনর্গঠন ঠেকাচ্ছে। এটি ইসরায়েলের প্রতি সদিচ্ছার প্রমাণ বলে তিনি মনে করেন। নেরিয়াহ বলেন, ভিন্ন পরিস্থিতিতে এই আলোচনায় সিরিয়ার সংবাদমাধ্যমের প্রধান শিরোনাম হতো, কিন্তু বাস্তব পরিস্থিতির কারণে আপাতত আমরা নিরাপত্তা চুক্তির দিকেই অগ্রসর হচ্ছি। এটি ইসরায়েল সিরিয়ার পারস্পরিক স্বার্থের একটি বড় কৌশলিক পদক্ষেপ। তিনি আরও জানান, আসাদ শাসনের পতনের পর হিজবুল্লাহর আঞ্চলিক প্রভাব ভেঙে পড়েছে এবং ইরান এখন আল শারাহ সরকারকে নামিয়ে দেওয়ার চেষ্টা করছে। তার মতে, সিরিয়া ইসরায়েল সীমান্তে স্থিতিশীলতা চায়, যা তেহরানের কৌশলের সঙ্গে সাংঘর্ষিক। ইরান কখনোই মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না, খামেনি। ইরানকে পরাধীন করার মার্কিন প্রচেষ্টার বিরুদ্ধে একটি ঐক্যবদ্ধ জাতীয় ফ্রন্ট গঠনের আহ্বান জানিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। রোববার এই আহ্বান জানিয়ে তিনি বলেছেন, ইরান কখনোই মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না। রাজধানী তেহরানের এক মসজিদে দেওয়া এই বক্তব্য পরে খামেনির সরকারি ওয়েবসাইটে প্রকাশ করা হয়। খামেনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের আসল উদ্দেশ্য হল ইরানকে নিজের ইচ্ছামতো চালানো এবং ওয়াশিংটনের আনুগত্যে বাধ্য করা। শত্রুদের কঠিন ও চূড়ান্ত জবাব দেওয়া হবে। শত্রুরা আক্রমণ করলে শক্ত হাতে কঠিন ও চূড়ান্ত জবাব দেওয়া হবে, এমনটাই জানিয়েছে ইরানের সেনাবাহিনী। সোমবার একটি বিবৃতিতে তারা জানিয়েছে, সেনাবাহিনী সবসময় সরকারের পাশে থাকবে এবং ইসলামী বিপ্লবের লক্ষ্য পূরণে কাজ করবে। সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির প্রতি কৃতজ্ঞতা জানিয়ে সেনাবাহিনী বলেন, তার দিক নির্দেশনা মেনে সেনারা দেশের নিরাপত্তা, ভৌগোলিক অখণ্ডতা এবং মূল্যবোধ রক্ষায় প্রতিরক্ষা শক্তি আরও বাড়াবে। ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠক ইরানের। পারমাণবিক বিষয়ে আলোচনা করতে ইউরোপের শক্তিশালী দেশগুলোর সঙ্গে বসতে যাচ্ছে ইরান। আজ জেনেভায় এ সভা হতে পারে বলে জানা গেছে। জানা গেছে, ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি এই বৈঠকে ভূমিকা পালন করবে। ইরানি রাষ্ট্রীয় টেলিভিশনের বরাতে এ খবর প্রকাশিত হয়েছে। ইউরোপীয় ইউনিয়নও এই বৈঠকে অংশ নিচ্ছে, যা অনুষ্ঠিত হবে উপপ্রতিমন্ত্রী স্তরে। এটি হবে ইসরায়েলের সঙ্গে ইরানের বারো দিনের যুদ্ধ গত জুনে শেষে দ্বিতীয় বৈঠক। প্রথম বৈঠকটি অনুষ্ঠিত হয়েছিল পঁচিশ জুলাই ইস্তাম্বুলে। জুনের যুদ্ধ চলাকালীন যুক্তরাষ্ট্র ইরানের কয়েকটি পারমাণবিক সুস্থাপিতে হামলা করে এবং ইরানও পাল্টা হামলা চালায়।
এর আগে ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি হুঁশিয়ারি দিয়েছে, যদি ইরান ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ না কমায় এবং আইএইএ পরিদর্শকদের সঙ্গে সহযোগিতা পুনরায় শুরু না করে, তাহলে তারা দু হাজার পনেরোর পরমাণু চুক্তির আওতায় স্ন্যাপব্যাক মেকানিজম সক্রিয় করবে। এতে জাতিসংঘের পূর্বে প্রত্যাহার করা নিষেধাজ্ঞাগুলো আবার কার্যকর হবে। উল্লেখ্য, স্ন্যাপব্যাক মেকানিজম হল দু হাজার পনেরোর ইরান পরমাণু চুক্তির একটি বিশেষ ধারা। এই ধারা অনুযায়ী যদি ইরান তার দেওয়া প্রতিশ্রুতি, যেমন ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ সীমিত করা, আইএইএ পরিদর্শকদের প্রবেশাধিকার দেওয়া ইত্যাদি না মানে, তাহলে যুক্তরাষ্ট্র, ইউরোপ বা চুক্তির অন্য সদস্যরা স্ন্যাপব্যাক নামের ধারা ব্যবহার করতে পারে। তবে ইরান এই হুমকিকে বেআইনি বলে দাবি করছে। তাদের অভিযোগ, ইউরোপীয় দেশগুলো নিজেরাই চুক্তির প্রতিশ্রুতি ঠিকমতো মানেনি।
এদিকে ইন্টেলের পর আরও কোম্পানিতে অংশীদারি নিতে পারে মার্কিন সরকার। যুক্তরাষ্ট্র সরকার চিপমেকার ইন্টেলের সঙ্গে অংশীদারি নেওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শীর্ষ অর্থনৈতিক উপদেষ্টা কেভিন হাসেট সোমবার বলেছেন, অন্যান্য কোম্পানিতেও এ ধরনের পদক্ষেপ নেওয়া হতে পারে। ন্যাশনাল ইকোনমিক কাউন্সিলের পরিচালক হাসেট সিএনবিসি সাক্ষাৎকারে ট্রাম্পের সার্বভৌম সম্পদ তহবিল পরিকল্পনার কথা উল্লেখ করে বলেন, আমি নিশ্চিত কোনো না কোনো পর্যায়ে সেমিকন্ডাক্টর শিল্প বা অন্যান্য ক্ষেত্রে আরও লেনদেন হবে। তিনি তখন এমন একটি প্রশ্নের জবাব দিচ্ছিলেন যেখানে জিজ্ঞেস করা হয়েছিল, সম্প্রতি ঘোষিত যে লেনদেনে মার্কিন সরকার ইন্টেলের দশ শতাংশ ইকুইটি শেয়ার নেবে, তা কি অন্যান্য শিল্পেও এমন পদক্ষেপের সূচনা? এসব শিল্পে সরকারি তহবিল ব্যবহার করা হচ্ছে। ইন্টেল একটি বিবৃতিতে আগে জানিয়েছিল, তাদের সঙ্গে চুক্তি অনুযায়ী মার্কিন সরকার চারশো তেত্রিশ দশমিক তিন মিলিয়ন সাধারণ শেয়ার পাবে, যা কোম্পানির নয় দশমিক নয় শতাংশ অংশীদারির সমান। এটি মোট আট দশমিক নয় মিলিয়ন ডলারের বিনিয়োগের সমতুল্য, যার অংশ হিসেবে পাঁচ দশমিক সাত বিলিয়ন ডলার অনুবাদ ব্যবহার করা হচ্ছে, যা চিপস অ্যান্ড সায়েন্স অ্যাক্টের অধীনে প্রদত্ত হয়েছে, কিন্তু এখনও পরিশোধ করা হয়নি। এই আইনটি সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের অধীনে পাশ হয়েছিল, যার সমালোচনা করেছেন ট্রাম্প। সোমবার হাসেত বলেন, আগে ফেডারেল সরকার কোম্পানিকে শুধু অর্থ দিত, কিন্তু ইন্টেলের মতো সম্ভাব্য চুক্তির ক্ষেত্রে এসব শেয়ারে ভোটাধিকার থাকবে না বলে জানান তিনি। তিনি আরও বলেন, মার্কিন সরকার কোম্পানিগুলোর পরিচালনায় হস্তক্ষেপ করবে না বলে পরিকল্পনা করছে। কোম্পানির ঝুঁকি। এদিকে ইন্টেল সোমবার একটি নথিতে সতর্ক করেছে, সরকারের ইকুইটি অংশীদারি ভবিষ্যতে সরকারি সংস্থাগুলো থেকে অনুদান পেতে এর ক্ষমতাকে সীমিত করতে পারে। এছাড়াও অন্যান্য ঝুঁকিও রয়েছে। তহবিলটি কখন পাওয়া যাবে এবং তহবিলের শর্ত পূরণের ক্ষমতা এখনও অস্পষ্ট বলেও ইন্টেল উল্লেখ করেছে। ইন্টেল আরও জানিয়েছে, মার্কিন সরকার একটি গুরুত্বপূর্ণ শেয়ার হোল্ডার হওয়ায় এর আন্তর্জাতিক ব্যবসার উপর প্রতিকূল প্রভাব পড়তে পারে। এদিকে চুক্তির সমালোচকরা সতর্ক করে বলেছেন, ব্যবসায়িক সিদ্ধান্তে রাজনীতির প্রভাব দেখা দিলে এটি কোম্পানির কার্যকারিতার জন্য ক্ষতিকর হতে পারে।
ফেব্রুয়ারিতে ট্রাম্প প্রেসিডেন্টের পদে ফিরে আসার পরপরই হোয়াইট হাউস বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতির দেশের জন্য একটি সার্বভৌম সম্পদ তহবিল স্থাপনের পরিকল্পনা প্রকাশ করে। সার্বভৌম সম্পদ তহবিল হল একটি রাষ্ট্রীয় মালিকানাধীন বিনিয়োগ তহবিল, যা দেশের অতিরিক্ত রিজার্ভ ম্যানেজ করে। সাধারণত এটি প্রাকৃতিক সম্পদ বা অতিরিক্ত বাণিজ্য আয় থেকে উদ্ভূত হয় এবং দীর্ঘমেয়াদী রিটার্ন অর্জনের জন্য ব্যবহৃত হয়। হাসেট উল্লেখ করেছেন, এখন পর্যন্ত ইন্টেলের সঙ্গে নির্দিষ্ট চুক্তিটি একটি অত্যন্ত বিশেষ পরিস্থিতি থেকে এসেছে, কারণ ইন্টেলের জন্য নির্ধারিত চিপস অ্যাক্টের বিপুল অর্থায়ন আসছিল।
সবশেষ জানিয়ে দেব মোদীকে চ্যালেঞ্জ জানানো থালাপতির উত্থানের গল্প। দু হাজার আঠারো সালে মুক্তি পাওয়া দক্ষিণ ভারতের জনপ্রিয় সিনেমা সরকার সারা দেশ জুড়ে আলোড়ন তোলে। ছবির কাহিনী ছিল, একজন প্রবাসী ব্যবসায়ী ভোট দিতে দেশে ফিরে এসে দেখেন তার ভোট অন্য কেউ দিয়ে ফেলেছে। এরপর তিনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই শুরু করে নিজেই রাজনৈতিক দল গঠন করেন এবং শেষ পর্যন্ত রাজ্যে সরকারও গঠন করেন। সিনেমার এই গল্প তখন দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে। কিন্তু বাস্তবেও প্রায় কাছাকাছি এক দৃশ্যপট রচনা করেছেন রূপালী পর্দার সেই সুপারস্টার জোসেফ বিজয় চন্দ্রশেখর, যিনি ভক্তদের কাছে পরিচিত থালাপতি বিজয় নামে। এবার সিনেমার মতোই তিনি রাজনৈতিক দল গঠন করেছেন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রকাশ্যে চ্যালেঞ্জ ছুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন। শিল্পী পরিবারে জন্ম থেকে সুপারস্টার হয়ে ওঠা। উনিশশো চুয়াত্তর সালে বাইশে জুন চেন্নাইয়ে জন্ম বিজয়ের। বাবা এস এ চন্দ্রশেখর ছিলেন তামিল সিনেমার প্রখ্যাত পরিচালক, আর মা শোভা চন্দ্রশেখর একজন গায়িকা ও প্লেব্যাক সিঙ্গার। শিল্প সংস্কৃতিময় পরিবারে বেড়ে ওঠা বিজয় ছোটবেলা থেকেই প্রতিভার স্বাক্ষর রাখেন। তবে জীবনের শুরুর দিনগুলো ছিল বেদনাময়। মাত্র দুই বছর বয়সে তার একমাত্র বোন বিদ্যা মারা যান। বোনের স্মৃতিকে ধরে রাখতে বিজয় নিজের প্রোডাকশন হাউসের নাম রাখেন ভি ভি প্রোডাকশনস। প্রথমে তিনি পড়াশোনা করেন Fathima matriculation higher secondary school ও পরে বাল্যক মাতৃকুলেশন স্কুলে। উচ্চশিক্ষার জন্য ভর্তি হন চেন্নাইয়ের লয়োলা কলেজে ভিজুয়াল কমিউনিকেশন বিষয়ে। কিন্তু অভিনয়ের টান তাকে পড়াশোনার গণ্ডি থেকে সরাসরি নিয়ে আসে ক্যামেরার সামনে। মাত্র দশ বছর বয়সের শিশু শিল্পী হিসেবে পর্দায় অভিষেক হয় বিজয়ের। তবে নায়ক হিসেবে যাত্রা শুরু হয় উনিশশো বিরানব্বই সালে নালাইয়া থিরপু ছবির মাধ্যমে। শুরুর দিকে বক্স অফিসে সাফল্য না এলেও কঠোর পরিশ্রম আর প্রতিভার জোরে দ্রুত তিনি জায়গা করে নেন দর্শকদের হৃদয়ে। দু হাজার তিন সালের থিরুমালাই ছিল তার কেরিয়ারের টার্নিং পয়েন্ট। এরপর একে একে ঘিলি, থুপ্পাকি আর সাম্প্রতিক ব্লকবাস্টার লিও দু তাকে নিয়ে যায় তামিল সিনেমার শীর্ষস্থানে। এখনও পর্যন্ত পঁয়ষট্টিটিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন তিনি। ভক্তরা তাকে ভালোবেসে ডাকেন থালাপতি, যার অর্থ সেনাপতি বা নেতা। ভক্তদের কাছে তিনি কেবল তারকা নন, বরং পরিবারের একজন সদস্যের মতো। বর্তমানে তিনি দক্ষিণ ভারতের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতাদের একজন। দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তার সম্পত্তির দাম দাঁড়িয়েছে প্রায় চারশো কুড়ি রুপিও। পর্দার নায়ক থেকে বাস্তবের নেতা।
ব্যক্তিজীবনে বিজয় উনিশশো নিরানব্বই সালে বিয়ে করেন সঙ্গীতা সুরেশকে। তাদের এক ছেলে ও এক মেয়ে রয়েছে। সিনেমার পর্দায় তিনি যেমন অ্যাকশন হিরো, বাস্তব জীবনেও তিনি সামাজিক কাজের জন্য পরিচিত। শিক্ষা ও স্বাস্থ্য খাতে তার অবদান প্রশংসিত হয়েছে বহুবার। তবে ভক্তদের বিস্মিত করে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে সিনেমা ছেড়ে আনুষ্ঠানিকভাবে রাজনীতিতে যোগ দেওয়ার ঘোষণা দেন থালাপতি বিজয়। গঠন করেন নিজের রাজনৈতিক দল তামিলাগা ভেত্রী কাজাগম বা টিভিকে। দল ঘোষণার আট মাস পর অক্টোবরে প্রথম জনসভায় দাঁড়িয়ে তিনি বলেন, রাজনীতি সিনেমা নয়, যুদ্ধক্ষেত্র। মাত্র কয়েক মাসের ব্যবধানে টিভিকে হয়ে ওঠে আলোচনার কেন্দ্রবিন্দু। সম্প্রতি মাদুরাই জেলায় আয়োজিত মহাসমাবেশে যোগ দিয়ে তিনি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন, আসন্ন রাজ্য বিধানসভা নির্বাচনে তিনি মাদুরাই ইস্ট আসন থেকে প্রার্থী হবেন। সেই সভাতেই তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রকাশ্যে চ্যালেঞ্জ জানান, যা সারা ভারতীয় রাজনীতিতে তীব্র আলোচনার জন্ম দিয়েছে। সিনেমার সেনাপতি থেকে রাজনীতির সেনাপতি। আজ বিজয় কেবল রূপালী পর্দার নায়ক নন, কোটি ভক্তের আবেগের প্রতীক। সিনেমার ভিলেনদের সারানোর মতো এবার তিনি রাজনীতির বাস্তব ময়দানে নাম লিখেছেন। তার দলের শক্তি, জনপ্রিয়তা এবং মোদীকে ছুড়ে দেওয়া প্রকাশ্যে চ্যালেঞ্জ প্রমাণ করছে সিনেমার সেনাপতি হয়তো সত্যি হয়ে উঠছেন ভারতীয় রাজনীতির নতুন সেনাপতি।